দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুই দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুই দিয়ে মাস্টার। যদি কোনোদিন দেখা পাই মারবো মাথা বাড়ি। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুই দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে পোস্টার, আমি নাকি ঘুই দিয়ে মাস্টার। দেয়ালে পড়ে আছে।
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো।
জুতোর বাড়ি।
কে অঙ্কবাবু?
কে ভোগা বাবু?
আরে কাকে জুতোর বাড়ি মারছো?
কেন এই ভম্বলকে?
ও তুমি ভোমরকে মারছো?
আপনি কাকে মারছেন?
আরে আমি ওই ভম্বলে যেটার মারছি।
কেন মারছ?
আরে আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে, হিসাব দশ বারো খেলা লেখা আমি চাকরি পেয়েছি, আর আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে।
হ্যাঁ, কিন্তু ভোগালদা, কোনোদিন যদি এই ভম্বলকে আমি দেখা পাই, ওর পাকে আমি মুখ ঘষে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর তো আমি জুতোর বাড়ি মারবই।
জুতো বাড়ি
জুতো বাড়ি মার।
হ্যাঁ রে, আমি কি করেছি? ওই একটু ভুল করেছি, ঘরটা আমার ঘাটটা ধরবি আর বের করে দিবি।
আরে কি হয়েছে বিষয়টা খুলে বলো।
কি হয়নি নাকি? ভোমবলের ছেলে আমি পড়াচ্ছি, ও সর্বনাশ, ওর বাবা মদ খেয়ে এসে বলে আমি নাকি ঘুষ দেওয়া চাকরি পেই।
তুমি কোন সাবজেক্টে পড়াচ্ছিলে?
আর ইতিহাস।
ও তুমি ইতিহাস?
হ্যাঁ,
আমি বলি ডেকি হাঁস।
আর কি করলো জানো?
হ্যাঁ হ্যাঁ, তখন বাবু
ঘরটা আমার ঘাটটা ধরলো আর বের করে দিল।
ভোগাল বাবু,
কোনোদিন ভম্বলের জেলা সামনে দেখা পেয়েছি, ওর ঘাটটা ধরবো মুরগির মতো মুড়ে দেবো।
হ্যাঁ,
মম চিত্তে নিত্যে নিত্যে কেজি নাচি তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিত্যে নিত্যে কেজি নাচি তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই থই।
মম চিত্তে নিত্যে নিত্যে কেজি নাচি তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিত্যে নিত্যে কেজি নাচি তাতা থই থই তাতা থই থই তাতা। আমি আসছি সুদূর মেদিনীপুর থেকে, এই স্কুলে আমি প্রথম জয়েন, কিন্তু স্কুলে তো সময় মতো চলে এলাম, লাইব্রেরির মতো ঢুকলাম, আমি তো কাউকে দেখতেই পাচ্ছি না।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
কি আপনারা কারা এইভাবে সবাই মিলে লাইব্রেরির মধ্যে ঢুকে গন্ডগোল করছেন?
আরে আমি ভূগোলের মাস্টার।
আমি গণিতের মাস্টার।
আমি ইতিহাসের মাস্টার।
আমি কে?
আরে বাবা, এই স্কুলে আমি প্রথম জয়েন করছি, আমি বললাম নাচি না মাস্টার।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই থই।
ওই আমার দেশের মাটি তোমায় করি তাই মাখা, ওই আমার দেশের মাটি তোমার পরে কি তাই মাখা।
ভজ, তুই স্কুলে ঘন্টা মারলে স্কুল ঘন্টা মারবি, লাইব্রেরিতে কেন ঘন্টা মারলি সেটাই বল।
স্কুলে আমি গেছিলাম, স্কুলে গিয়ে না ছাত্রছাত্রীরা ভর্তি, মাস্টাররা কেউ নেই। তা তোমরা লাইব্রেরি গুলো গুলো করছো বলে ঘন্টাটা এখানে ছেড়ে দিলাম।
ভজ, তুই এখানে কি করতে এসছিস? এসছিস ভালো হয়েছে, তুই এমন ভাবে ঘন্টাটা মার ছেড়ে ধরে রাখতে পারছিস না।
তা আমি কি ছাত্রছাত্রী গার্জেন, তাদেরকে আমরা ধরে রাখবো? তোমরা এমন কিছু পড়াশোনা দাও সেটা নিয়ে তারা ব্যস্ত থাক। এই ঘন্টা মেরে ছাত্র ধরে রাখা যা
দেখ ভজ, তুই ক্লাসে চলে যা, ছেলেদের এক সপ্তাহ ছুটি দিবি, আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসছে।
কেন? কি জন্য? ও, আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসছে। তা সে মেয়ে, ও ম্যাডাম কোথা থেকে আসা হলো?
হ্যাঁ বলুন। আর বাবা মেদিনীপুর থেকে এসেছি, নাচের বিষয় নিয়ে এসেছি।
তা তোমার বিষয়টা কি? বাহ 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 বাহ, স্কুলে সব বিষয়টা ছিল, নাচটা বাকি ছিল, সেটা পরিপূর্ণ হয়ে গেল।
কেন ভজ, তুই স্কুলে চলে যা, কি ছাত্রদের বলবি সুদূর মেদিনীপুর থেকে ম্যাডাম গাড়ি ঘোড়া চলে এসছে, গায়ে হাত পায়ে ব্যথা, এক সপ্তাহ স্কুল ছুটি।
হ্যাঁ যাবো। তাহলে আমি স্কুলে গিয়ে ছাত্রছাত্রী ওই কথা বলি যে ম্যাডাম মেদিনীপুর থেকে এসে প্রচণ্ড গা হাতে ব্যথা, দুটো মাস্টার মিলে ম্যাডামকে একটু যত্ন করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই শোনো না, এ মাইজি, আমি না খুব টায়ার্ড ফিল।
কেন কি হয়েছে কি? কেন তুমি কি ট্রেনের টায়ার ফিল?
না হেলিকপ্টার টায়ে
না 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 না, আমার শরীর ক্লান্ত।
ও তোমার শরীর ক্লান্ত, তা কি হয়েছে নাকি?
হ্যাঁ বাবা, তোমরা কেন শোনো নে?
না
না।
বাবা, খবরে আমি কি হলে ভাইরাল হয়ে গেল।
কেন?
ভাগ্যিস আমরা শুনিনি, শুনলে মরে যেত হয়তো।
হ্যাঁ,
এবার শুনবে, আমার এই পেটে তিন কিলো পাথর পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি কি খাও কি?
আমি তেরেঙ্গা খাচ্ছি।
ভাগ্যিস তুমি যদি বিমল খেতে ছ কিলো পাথর পড়তো।
কি বলি শোনো, আমি দু মাসে ছুটি চাই।
তোমাকে আমি এক বছর ছুটি দিলাম।
এ বাবু তোমার মাথা মাথা গেছে নাকি? পেটে তিন কিলো পাথর পড়েছে,
হ্যাঁ
হ্যাঁ
এত বড়টা কেটে সেলাই করতে হবে, ছ বছরের ছুটি দাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। যার সময় একটা কথা বলে যাচ্ছি, মাসে মাসে মাইনেটা আমার বাড়ি যেন চলে যায়।
সত্যি রে, সরকারের টাকা উঠতেছে আর কি।
স্যার,
হ্যাঁ বলুন।
তুমি এসো।
ও স্যার আপনারা সবাই জানেন আমি মেদিনীপুর থেকে এসেছি, তাই রোজ আমার যাতায়াত অসম্ভব। তা বলছিলাম স্যার, এখানে যদি একটা থাকার ব্যবস্থা করে দেন।
আরে ম্যাডাম আপনি অত চিন্তা করছেন কেন? আমার বাড়ি চার চারটে রুম পড়ে আছে, যেটা পছন্দ সেটা থাকবে।
চলো।
না ম্যাডাম যাবেন না, ওর বউ বিশাল ডেঞ্জারাস মেয়ে।
কেন? ও মাই গড,
তুমি আমার বাড়িতে চলো।
আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, ছাড়ো। একদম আমাকে এটা হাজরা করবে না, আমি ডিসিশন করবো কার বাড়ি কতদিন থাকবো। স্যার আপনার দুজনে কেউ মন খারাপ করবেন না, আপনার বাড়ি এক সপ্তাহ থাকবো আর আপনার বাড়ি এক সপ্তাহ থাকবো।
বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচুলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দা। বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচুলা, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দা। খেলে ভুলবে কি করে রান্না ভুলবে কি করে, খেলে ভুলবে কি করে রান্না ভুলবে কি করে। বাংলায় আমার সরষে ইলিশ চিংড়ি কচুলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দা। খেলে ভুলবে কি করে রান্না ভুলবে কি করে, খেলে ভুলবে কি করে রান্না ভুলবে কি করে। আমি এত সুন্দর রান্না করি, তবু আমার সবাই বলে আমি নাকি পাগলি। আমি তো পাগলি নই, আমি তো এই স্কুলে আননি। ছাত্ররা আমার হাতে রান্না খেয়ে বলে, বলে জানিস পাগলি, তোর হাতে রান্না খেলে না আমাদের মন ভুলে যায়। মাস্টাররা সেই একই কথা বলে, বলে জানিস পাগলি, তোর হাতে রান্না খেলে না আমাদের মাথা ঘুরে যায়। ওই জন্য তো দুটো মাস্টার আমার খুব ভালোবাসে। মাঝে মাঝে মনে হয় আমি যেন ওদের গিন্নি। কিন্তু আজকে ছাত্রদের জন্য রান্না করবো, রান্না করে তো কিছু নেই, নি ডাল নি সয়াবিন নি চাল, আমি রান্নাটা করবো কিসে? কিন্তু আমার সেই দুটো মাস্টার গেল কোথায়? মাস্টার, এ মাস্টার, মাস্টার রে,
বাবা রে, বিরাট টেনশনে ভুগছি রে। শালা অঙ্কর বাড়িকে ম্যাডাম এক সপ্তাহ শুয়ে আছে, আর আমার বাড়ির চার চারটে রুম বাসি পরোটা হয়ে যাচ্ছে।
এ মাস্টার, মাস্টার রে, তুই ছোটাছুটি করতেছি কেন? তোর কিছু হারিয়ে গেছে?
এ বাইরে তুই এসব ব্যাপারে বুঝবি নি, আমি বিরাট টেনশনে আছি। তুই ছাত্রী রান্না করলো, রান্না করবি চল।
এ মাস্টার, মাস্টার রে, ছাত্রদের জন্য কি রান্না করবো? রান্না করে তো কিছু নেই, এই নি ডাল নি সয়াবিন নি চাল।
কিচ্ছু নি মানে এই এক সপ্তাহ আগে যে মালগুলো এলো সেই মালগুলো নিয়ে কি করলিটা কি?
এ মাস্টার, মাস্টার রে, তোরা দুটো মাস্টার মিলে সবকিছু ভাগ করে নিয়ে তো ঘরে চলে গেছি।
ইয়ে পাগলি সব ফাঁস।
এ পাগলি, এনে খাসির মাংস
এ মাস্টার, মাস্টার রে, খাসির মাংস কি হবে?
আমাদের স্কুলের নতুন ম্যাডাম খাবে।
আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসেছে, তাহলে তোদের দুজনে পড়াবে।
এই সুদূর মেদিনীপুর থেকে আসছে নাচের ম্যাডাম।
এ মাস্টার, মাস্টার রে, আমাদের স্কুলে নাচের ম্যাডাম এসেছে, তাহলে তোদের দুজনে নাচাবে।
হ্যাঁ
এ পাগলি কি বলিস শোন, খাসির মাংস নিয়ে রান্নাঘরে চলে যা, কড়াই ফেলে ঝাল দিয়ে কষে কষে নিয়ে চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে না বেশি করে মেরে।
মাস্টার, মাস্টার রে, আমি তাহলে খাসির মাংস কষে আনবো। ঠিক আছে, আমি রান্না করতে যাচ্ছি, দেখিস রান্না করে যেভাবে তোরা দুজনে আমার ভালোবেসেছিলিস, ওরম যেন ম্যাডামকে ভালোবাসিসনি।
গোপালদা, পাগলি ম্যাডাম সব বিষয় ফাঁস করে দিতে পারে।
হ্যাঁ দের বাবু পাগলে কিনা খায় আর ছাগলে কিনা খায়, গাবাস করে একটা মান হলো ভস করে মেরে উড়ে বেরিয়ে।
চলে এসো।
মাস্টারমশাই,
আপনারা এখানে? আরে আমি আপনাদের সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
কেন, কি ব্যাপার,
কি ব্যাপার মানে, এত বড় স্কুল, এতগুলো ক্লাস, সব ক্লাসে দায়িত্ব আমার একার উপরে দিয়ে আপনারা এখানে বসে মদ খাচ্ছেন।
কি হয়েছে বিষয়টা আমাদের কাছে খুলে বলুন।
হয়েছে মানে ক্লাস নাইন টেনের ছেলে মেয়েগুলো একদম কথা শুনছে না, তারা সবাই ক্লাস অফ করে দিয়ে সব কলা বাগানে গিয়ে হুড়োহুড়ি করছে।
দেখো দিনি, ক্লাস নাইনের ছাত্র যারা, তাদের প্রাপ্তম বয়স হয়েছে, তুমি তাদের কাছে গিয়ে কেন ঘুরঘুর ঘুরঘুর করতে যাও বলো দিনি?
মাস্টার মশাই, আমি তো ভালোর জন্য বলতে গেছি, আজ এখানে বলেছি সকলে মিলে আমাকে ধরে কচু বনে ঠেলে ফেলে দিল।
হায় হায়, সে কচু মনে।
হ্যাঁ, বলে আপনি তো একজন প্যারা টিচার, আপনারা তো চাপ কিসে?
ম্যাডাম, আমাদের স্কুলে নতুন ম্যাডামের শুভ জন্মদিন।
হ্যাঁ তাই নাকি?
এই জন্মদিনের ছোট্ট একটা পার্টি দেবে, আমার সাথে তোমার ড্রিঙ্ক করতে হবে।
ও আচ্ছা আচ্ছা। আরে না না, আপনারা খাচ্ছেন কেন? আমি সব খাই না।
আরে ম্যাডাম ওয়ান ব্যাগ নিন, one bag madam, one bag.
আরে কি করছেন কি? আমি খাই না বললাম না, একদম জোর করবেন না। ছাড়েন বলছি।
হ্যাঁ তাহলে অঙ্ক,
বুয়ার বাবু
তাহলে আজ ম্যাডামের জন্মদিন লাইভে তারা পালন করছি, ভালো করে ঘোষণাটা করে দিন।
করছি। নমস্কার, নমস্কার মারি মাধ্যমিক নমস্কার। আমাদের স্কুলে নতুন ম্যাডামের শুভ জন্মদিন।
বুক ভরা ভালোবাসা নাও উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি আজ এই শুভ দিন এই মনিহার ছাড়া তোমার কি।
Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday,
বুক ভরা ভালোবাসা নাও উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি আজ এই শুভ দিন এই মনিহার ছাড়া তোমার কি।
happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy happy happy.
O sir, sir আমার ভীষণ ভালো লাগছে এই ব্যাপারে আপনারা সবাই মিলে আমার জন্মদিনটা লাইব্রেরিতে সেলিব্রেট করছেন।
ম্যাডাম, তোমার জন্মদিনে প্রচুর টাকা খরচ করে আমাদের সঙ্গে তোমার মদ খেতে হবে।
হ্যাঁ বলুন। সরি স্যার। স্যার দেখো স্যার, আমি সব খাই না, দ্বিতীয়বার আমাকে সব খারাপ কথা বলবি না।
আরে ম্যাডাম আপনাদের হাত ব্যাগ নিন।
আমি খাবো না, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। দেখুন না ম্যাডাম, আমরা সবাই মিলে কেমন জোর করছি, আপনি অন্তত কিছু বলুন।
ম্যাডাম আপনি তো চাপ নিচ্ছেন কেন? হ্যাঁ খেয়ে দেখুন না, ভীষণ ভালো লাগবে।
আমি খাবো না, আমি।
হ্যাঁ ম্যাডাম হাত ব্যাগ নিন আপনাদের।
ম্যাডাম কেমন লাগছে?
Hey, my name is Ruby.
Madam শুরু করুন।
জীবন মধু ধরে রাখো শুধু, হইব না কখনো ঝাল। আজ আছি আমি, কাল আছো তুমি, থাকতেও না পারো তো কাল। মেরা নাম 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 রুবি রুবি Ruby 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 মেরা নাম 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 Ruby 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 Ruby. এসো কাছাকাছি, বসো পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছেতে একটু এসো।
এসো কাছাকাছি, বসো পাশাপাশি, কিছু যেন বাকি থাকে।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছেতে একটু এসো না।
লজ্জা কি তাতে আজ রাতে, লজ্জা কি তাতে আজ রাতে, এসো তুমি কাছে এসো না।
নাম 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 নাম।
Ruby Ruby Ruby
Ruby Ruby Ruby Ruby Ruby Ruby Ruby Ruby Ruby.
জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে ব্যাস। দাদা, যে লাইব্রেরিটা আমি প্রণাম করি, সেই লাইব্রেরির মধ্যে দুটো মাস্টার কি আচরণ করছে একবার তাকিয়ে দেখুন। জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে ব্যাস। জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোল দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে ব্যাস। মাস্টারমশাই,
ভয় কি আরে, ওই ম্যাডামের জন্মদিন আজকে রে, লাইব্রেরিতে আমরা ওই হালকা করে ড্রিঙ্ক করছিলাম।
ওখানে কি হচ্ছিল? হ্যাঁ, সরকার তো লাইব্রেরি করে রেখেছে মাস্টারদের ডিং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তা সে মেয়ে বাবা, ম্যাডাম তো অকাচিত হয়ে আছে, আর ওটা বসে বসে ঘুমাচ্ছে কি?
ও পেরা টিচার, ও ওইভাবে বসে বসে ঘুমায়।
ও ম্যাডাম, ম্যাডাম, এই নতুন জায়গায় এসছো, দুটো মাস্টারদের কালচার তোমার কেমন লাগছে?
এই এই জায়গাটা ভীষণ সু সু।
জন্মদিনে কি আর দিল আমার উপহার, মিড ডে মিলের চাল আর মিড ডে মিলের ডাল। বাবা, মাস্টাররা কুস্তি করে করে খাচ্ছে। আচ্ছা মাস্টার, তোমরা বিভিন্ন চারটা তো মাত্র খেয়াল, তাই এই মুহূর্তে যে আমার হাত থেকে চারটা খেলে তোমার কেমন লাগলো?
পুরো মাংস পোকা মনে হয়েছে।
বাবা, ভূগোল বাবু কেন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে তো? ও ভূগোল বাবু, তা তোমার কেমন লাগলো?
আহ ও ভজ মারি, তোকে না বলে বোঝাতে পারবো না, মনে হয় যেন ওই ডিম পোস্ট খেলাম।
মাস্টারদের কালচার কত নোংরা দেখেছো? মাস্টারদের কালচার যদি এত নোংরা হয়, তা ছাত্রছাত্রী এদেরকে মানুষ হবে না অমানুষ হবে?
মাস্টার এই নে তোদের খাসির মাংস।
আরে পাগড়ি, এই খাসি মাংস কার তোরে এনেছি?
এ ভাতো ভাত রে, আমাদের ম্যাডাম খাবে।
হুম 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 ম্যাডামের খাওয়াতে হবে না, দুটো মাস্টার নিয়ে ম্যাডামকে যা খাচ্ছে না, ম্যাডাম কাছে
এ ভাতো ভাত রে, এই দুটো মাস্টার ছাত্রদের না পড়িয়ে ওরা রান্না করে,
ও রান্না করে যা পারবে, তুই ছাড়ছিস কেন?
ওরা রান্না করে বসে থাকে কেন?
রান্না ঘরে বসে তার কারণ আছে, কারণ ও তরকারি চাইগুলো বসে থাকে।
এ ভাতো হেই না হেই না, ওই হাতি মাস্টার।
আমায় ডেকে বলে, বলে পাগলি এই শোন এই শোন। আমি বলি কি রে? বলে একটা হাম দে।
ওই জামুমান তো বলছে তোরা হাম খাবে,
আরে কঙ্কাল মাস্টারটা আমায় ডেকে বলে, বলে পাগলি এই শোন এই শোন। আমি জানতে পেরে গরম তরকারি না চোখে করে মেরেছি।
এটা তুই ঠিক করিস, যা করিস অরিজিনাল ঠিক করেছিস।
ওগো কোনো কথা শুনি না, পাগলি খাটটা ধরো, বাইরে বার কথা প্রচুর গুলোচ্ছে।
বাবু একদম না। এই পাগলি বেরিয়ে
শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, আর মানুষ বোকা ধরতো নেতা, এরা সব কিছু জানে।
এবার তো কি বলতেছি?
টাকা পাবে ধর্ষণে, বডি যাবে শ্মশানে।
ভাজো ভাজো রে, ছোটানি কেন যাবি?
ওটা কথা না পাগলি, মানুষ জন্মালে লাভ, ওই মানুষ আবার মরে গেলে লাভ।
ভজ।
শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইন, শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, মানুষ বোকা ধরতো নেতা সব কিছু জানে। টাকা পাবে ধর্ষণে, বাড়ি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বাড়ি। আচ্ছা মাস্টারমশাই, এই ছোট মুখে একটা বড় কথা বলবো, তুমি তো অঙ্কের স্যার।
বলুন।
আচ্ছা বলো তুমি বাবা, একে একে গুণ করলে কয় হয়?
এই একে একে গুণ করলে কেন দুই হয়?
একটা অঙ্কের স্যার বলে একে একে গুণ করলে দুই হয়, তার ছাত্রছাত্রীদের মানুষ হবে না অমানুষ হবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি,
আর মাতালে মাতালে জেলে ধরে ধরে দিচ্ছে চাকরি।
ভাজো ভাজো রে, মাতাল হলে চাকরি পাওয়া যায়।
ধুস, ওটা কথা না, একটু যোগাযোগ, যোগাযোগ থাকলে না একদম চাকরি বাঁধা।
ভূগোলের টিচার আমি উঁচু পার দিয়ে উঠে
আর এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
রাবিশ।
ভাজো ভাজো রে, মাস্টারটা চপের দোকান খুলবে।
অস্থির হয়ে আমি ওনাকে জিজ্ঞেস করি চপের দোকান খুলে কি বোমের দোকান খুলে, ওনার সাথে আলোচনা করতে হবে তো। আচ্ছা ভূগোল বাবু, তুমি তো ভূগোল এসছেন, আচ্ছা বলো দিন বাবা, ভূগোল কাকে বলে?
হ্যাঁ বল। হ্যাঁ ও আচ্ছা, ওই কি বললি যেন ভূগোল? হ্যাঁ কি বললি যেন ভূগোল? পৃথিবীর মধ্যে ছোট ছোট গোলাকারকে বলা হয় ভূগোল।
একটা ভূগোলের স্যার ভূগোলের মানে জানে না, তা ছাত্রছাত্রী দেখা মানুষ হবে না অমানুষ হবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি।
মাতালে মাতালে চেনে ধরে ধরে দিচ্ছে চাকরি।
ভূগোলের টিচার আমি উঁচু পার দিয়ে উঠে
এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
শরীরে বাড়ছে মশান, চলছে শুধু ফ্যাশন, শরীরে বাড়ছে মশান, চলছে শুধু ফ্যাশন, এমন নাচ নিচে দাও থাকবে সবাই। এ ম্যাডাম, ম্যাডাম রে, বেশি কারো মন দিইনি, ফুলে বালিশ হয়ে যাবি।
টাকা পাবে ধর্ষণে বাড়ি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বাড়ি।
স্যার, আমি আপনাদের কিছুতে বুঝতে পারছি না। আপনাদের সামনে একটা পাগলি আমাকে বারবার ইনসাল্ট করছে, আর আপনারা চুপ করে দাঁড়িয়ে আছেন। শিক্ষার চেতনা বাড়াই এরা বোতলে।
আর দুটো খোঁটায় দুটো মুরগি এবার খাবে খুবলে খুবলে।
ঘন্টা মারার লোক ঘন্টা মারার কাজ করবি, সবাই মতো ঘন্টা মারার নামে শুধু মুখে বড় বড় কথা।
ম্যাডাম তোমার এই কথা হলো, তুমি আমার বিরুদ্ধে কথা বলে দুটো মাস্টার যেমন কালচার খারাপ হবে না, তার ভজ ভজ করে ডাকলে ভজ তোমার পাশেই থাকবে না।
রানীর এত সাহসী ম্যাডামকে দেয় হুমকি,
কাল থেকে কেড়ে নেব হাড়ি কড়া হাতা খুন্তি।
ভাজো ভাজো রে, এই দিদিমণি বলে আমার কোড়া কুন্তি কেড়ে নেবে।
তুই ওরা অস্থির করলে সব কেটে নেবেন। আমি কি বলেছি? তুই অরিজিনাল কথা বলেছিস, ওই দু চাকরি ডিলিট।
শিক্ষার চেতনা বাড়াইয়ে না বোতলে।
দুটো ঘোড়ায় দুটো মুরগি এবার খাবে খুবলে খুবলে।
রানীর এত সাহসী ম্যাডামকে দেয় হুমকি।
কাল থেকে কেড়ে নেব হাড়ি কড়া হাতা।
রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, সর্বশিক্ষায় অভিযান সবারই মনে।
টাকা পাবে ধর্ষণে, টাকা পাবে ধর্ষণে বাড়ি।
অসম্ভব, এই স্কুলে এক সেকেন্ড থাকবো না। বারবার আমাকে ইনস্টল করছে, কেউ কিছুই বলছি না। এই মুহূর্তে স্কুল থেকে আমি এক্ষুনি চলে যাবো।
দাঁড়ান শিউলি ম্যাডাম, আপনার সঙ্গে আমিও যাব। আমি এক মুহূর্তে স্কুলে থাকতে চাই না, কারণ এই স্কুলে কোনো নিয়ম সিস্টেম কিছুই নেই।
ম্যাডাম তুমি চলে যাও ম্যাডাম, এ ম্যাডাম থাকুক ম্যাডাম, যেও না।
ম্যাডাম আপনি যাবেন না ম্যাডাম, আপনি আমার মায়ের মতন ম্যাডাম, আপনার দুটো পায়ে ধরি ম্যাডাম।
আলে ওরে বাবু,
যে মাস্টার মাস্টার রে, তোরা দুটো মাস্টার ম্যাডামদের পায়ে ধরতেছে কেন? তোদের দুজনের সুবিধা হবে বলে।
গো কোনো কথা শুনিয়ে না, পাগলি ঘাটটা ধরো আর বাইরে বাইরে
আর নয় আমি কত বকবক করছি, এখান থেকে বেরিয়ে যা।
কাকে বের করে দিচ্ছ?
কেন পাগলিকে?
ইনি তো পাগলি নয়, ইনি কে জানো?
ওকে
আমি হলাম সিবিআই অফিসার। পৃথিবীটা রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চে দাঁড়িয়ে পাগলির ছদ্মবেশে এই স্কুলে রান্নার কাজ করছিলাম শুধু তোদের মতো নকল মাস্টারদের ধরার জন্য। আর তোরা রেহাই পাবি না। সুপ্রিম কোর্টের অর্ডারে সিবিআই তদন্তে তোদের সব চাকরি চলে যাবে।
ম্যাডাম আমার দশ বারোটা বউ ম্যাডাম, আপনি আমার চাকরিটা খাবেন না ম্যাডাম, আপনার দুটো পায়ে ধরি ম্যাডাম।
ম্যাডাম তুমি আমাদের রক্ষা করুন ম্যাডাম, রক্ষা করুন।
শুনুন, আমরা আইনের দাস, আইনকে রক্ষা করা আমাদের একমাত্র কর্তব্য। তাই তোমরা আইনের চোখে অপরাধী, তোমাদের বিচার হবে ওই আইনের টেবিলে।
আমি জানি ভজ, আমি যা ভুল করেছি এ বলে কোনো ক্ষমা হয় না। আমি প্রত্যেকটা স্কুলে যাই নাচ শেখাতে, এই স্কুলে এসেছিলাম নাচ শেখাতে, কিন্তু এই স্কুলে এসে এই মাস্টারদের কালচারে আমি আমার কালচারকে হারিয়ে ফেলেছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ম্যাডাম এত বড় অপরাধ করেছেন, সামান্য ক্ষমা চাইছেন। আপনি যে কত বড় অপরাধ করেছেন আপনি নিজেই জানেন না। নাচ শিক্ষার রঙ্গ তাকে অপমান করেছেন, যে লাইব্রেরিতে আমার প্রণাম করে সেলাম করে তাকে অপমান করেছেন, ছোট ছোট ছেলে মেয়েদের স্বপ্ন নষ্ট করেছেন। আপনাকে তো কোনোদিন ক্ষমা করা যাবে না, কোনোদিন না।
ভাই ভজ, ভাই, তোর ঘন্টা মারা চাকরিটা আছে রে, আমাদের চাকরি সব ডিলিট হয়ে গেছে।
ও দাঁড় করলি
মারিবা তো দুটো পা দিলে আমাদের বাঁচা।
স্যার, আমার পায়ে ধরবে না স্যার। জানেন স্যার, আমার ডিগ্রিটা অনেক বড় ছিল, কিন্তু ভাগ্যবশত আমি ঘন্টা মারা চাকরি করছি, তাতে আমার কোনো দুঃখ নেই স্যার। এই এলাকা থেকে লক্ষ্য করে দেখবেন স্যার, কত ছাত্র ছাত্রী তারা শিক্ষিত, তারা চাকরি পাচ্ছেন না। কেন জানেন স্যার? এই আপনাদের মতো ঘুষখোর মাস্টারদের জন্য। আপনারা জায়গাটা নিয়ে বসে আছেন, তাই তো তারা চাকরি পাচ্ছে না। তাই আপনাদের কেউ ক্ষমা করবে না কোনোদিন না।
তুমি ঠিক কথাই বলেছো ভাজো। আজ তুমি উঁচু শিক্ষায় শিক্ষিত হয়ে আজ পেলে তুমি ঘন্টা মারা চাকরি, আর এদের মতো নকল মাস্টাররা আজ ঘুষ দিয়ে মাস্টারি করে শিক্ষার সম্মানটাকে শেষ করার চেষ্টা করছে। তাই আগামীতে যেসব মাস্টাররা স্কুলে নিয়োগ হতে আসছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, শিক্ষার সম্মানটাকে আপনারা শেষ করার চেষ্টা করবেন না, কারণ শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। তাই আসুন, শিক্ষাকে উচ্চ করার জন্য আমরা সবাই মিলে একটাই কথাই বলবো,
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন, তোমাতে আমরা লভিয়া ধন্য হয়েছি ধন্য। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন, তোমাতে আমরা লভিয়া ধন্য হয়েছি ধন্য।
কিরীটধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাই তো শেষ। কিরীটধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাই তো শেষ। সঘন গহন তমসা সহসা নেমে আসে যদি আকাশ তল, হাতে হাত রেখে মিলিয়ে একসাথে আমরা নিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য, ধন্য হয়েছি ধন্য, ধন্য হয়েছি ধন্য, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য।